প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা অনুশীলনী তিন দশমিক একের পার্ট চারের ক্লাসগুলো করব। পার্ট চারের প্রথম ক্লাসটি দেখো, আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্ক কি বলা আছে আমাদের? এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। দেখো, এই অঙ্কটা করতে আমাদের যে সূত্র প্রয়োজন হবে, সূত্রগুলো আমি লিখে রেখেছি। ফোর এ বি সমান A plus whole square minus A minus whole square, two A square plus B square সমান A plus whole square plus A minus B whole square. এই দুটি সূত্র প্রয়োগ করে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। অবশ্য এ বির সূত্র দ্বারা অঙ্ক করা যাবে, আমরা এই দুটি দ্বারাই চেষ্টা করি। দেখো, আমাদের যে মানটা দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট সেভেন। যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে আমাদের, তাহলে আমরা অবশ্যই বাম পক্ষ ডান পক্ষ করে করবো। তাহলে বাম পক্ষ বাম পক্ষ আমাদের আছে দেখো eight A B into A square plus B square. এখানে দেখো এইট এ বি, আমরা বলছি four A B R two A square plus B square সূত্র। তাহলে আমাদের সূত্র এখানে এখান থেকে একটু কাজ করে সূত্র তৈরি করতে হবে। আমরা যদি এইট কে ভাঙাই, four A B into two, কি হলো? চার দুগুণে আট, তারপরে A square plus B square. দেখো আমাদের সূত্র দুটি হয়ে গেছে, four A B into two A square plus B square. তাহলে আমরা সূত্র বসাই, ফোর এ বির সূত্র কি আমাদের A plus B whole square minus A minus B whole square. তো অবশ্যই তোমাদের সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে A plus B whole square minus A minus B whole square into two A square plus B square সূত্র দেখো আমাদের এটা যেহেতু আমাদের গুণ অবস্থা আছে, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, না হলে শুধুমাত্র এই পদের সাথে গুণ বোঝাবে। আমাদের two A square plus B square সূত্র হলো A plus B whole square plus A minus B whole square, second bracket. এখন আমরা মান বসাই। দেখো এ প্লাস বি এর মান কত আমাদের? রুট সেভেন, রুট সেভেন। তাহলে এ প্লাস বি এর উপরে স্কোয়ার আছে, রুট সেভেন এর উপরেও square, minus A minus B এর মান হলো রুট ফাইভ, তার উপরে স্কোয়ার, ফাইভ এর উপরে স্কোয়ার। আর এখানে দেখো এ প্লাস বি এর মান হলো রুট সেভেন, এ প্লাস বি এর উপরে স্কোয়ার, তার রুট সেভেন এর উপরে স্কোয়ার প্লাস এ মাইনাস বি এর মান হলো রুট ফাইভ, তার উপরে স্কোয়ার।
আমরা জানি রুট এবং স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, তাহলে রুট আর স্কোয়ার চলে গেলে আমাদের থাকবে সেভেন মাইনাস এখানে ফাইভ ইন্টু এখানে থাকবে সেভেন প্লাস ফাইভ। রুটের উপরে স্কোয়ার থাকলে রুট উঠে যায়, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, মাঝখানে কোনো চিহ্ন নাই, গুণ চিহ্ন, সাত আর পাঁচ যোগ করলে বারো, তাহলে বারো দ্বিগুণে চব্বিশ। তাহলে আমাদের ডান পক্ষে চব্বিশ বের করতে বলছে, আমাদের চব্বিশ বের হয়ে গেছে, লিখতে পারি বাম পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, প্রমাণ করতে বলছে, প্রমাণিত। তো দেখো পরের যে অঙ্কটা, এখানে দেখো বলছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C এ সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C square মান নির্ণয় করো। দেখেন আমাদের তিন পদযুক্ত প্রত্যেকটা রাশি, এই আমাদের দেখো নয় দশ এগারো এই তিনটে অঙ্ক করতে আমাদের বারো এই সূত্রটির প্রয়োজন হবে। এই সূত্র সম্বন্ধে তোমরা ইতিমধ্যে পরিচিত, অষ্টম শ্রেণীতে সপ্তম শ্রেণীতেও ছিল সূত্রটা, A plus B plus C whole square সমান A square plus two A B square plus C square plus two A B plus two B C plus two C A. আমরা এখান থেকে একটু কাজ করে নিচ্ছি, দেখো A square plus B square plus C square, এখানে প্রত্যেকটার সাথে টু আছে, আমরা টু কমন নিছি, তাহলে থাকলো কি two into A B plus B C plus C A. তাহলে যে মানগুলো দেওয়া আছে মানগুলো লিখে নিয়ে আগে নয় নম্বর, নয় নম্বর দেখো দেওয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C সমান থার্টি ওয়ান। তাহলে আমাদের প্রদত্ত রাশি আমাদের অঙ্কে কি বলছে, বলে A square plus B square plus C square মান নির্ণয় করো। তাহলে আমরা ডাইরেক্ট সূত্র দিয়ে অঙ্কটা করি, প্রদত্ত রাশি দিয়েও করা যাবে। সেক্ষেত্রে আমাকে নতুন করে সূত্র সাইড সাইড সূত্র তৈরি করতে হবে। আমরা যদি একটা সূত্র দিয়ে সব অঙ্ক করতে পারি তাহলে আমার মনে হয় সুবিধা হবে। আমরা সূত্রটা লিখি, দেখো আমরা অবশ্যই এই যে সূত্রের এই ফরম্যাটটা লিখব। আমরা জানি A plus B plus C whole square সমান, দেখো এই ফরম্যাট হলো A square plus B square plus C square, A square plus B square plus C square plus two A B plus B C plus C. আমরা এখন মান বসাই। A plus B plus C এর মান কত আমাদের নাইন, এর উপরে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ার সমান A square plus B square, এটা আমাদের মান, এটা আমাদের বের করতে বলছে, এটা থাকলো আমাদের এখানে এরকমই plus B square plus C square plus two. দেখো A B plus B C plus C এর মান দেওয়া আছে আমাদের একত্রিশ, এখানে কোনো চিহ্ন নাই, মানে কোন চিহ্ন আছে, গুণ একত্রিশ ইন্টু দিতে পারো, বা নাইনের উপর স্কোয়ার নয়, নয় বা নয় দুইবার গুণ করতে হবে, নয় নয় গুণ করলে হবে নয় নং একাশি, A square plus B square plus C square plus একত্রিশ আর দুই গুণ করলে একত্রিশ দ্বিগুণে বাষট্টি। বা দেখো আমাদের বের করতে হবে A square plus B square plus C square মান, আমাদের এর সাথে বাষট্টি সংখ্যাটা প্লাস অবস্থায় আছে, আমাদের বাষট্টি অন্য পাশে নিয়ে যাই, তাহলে যেহেতু প্লাস আছে অন্য পাশে গিয়ে সেটা মাইনাস হবে, তাহলে এই পাশে আমরা বাষট্টি এই পাশে নিয়ে আসবো, তাহলে এই পাশে যে সংখ্যাটা আছে লিখে রাখি একাশি, তাহলে বাষট্টি প্লাস ছিল এই পাশে এসে হবে মাইনাস, আর সমানের ডান পাশে যা ছিল ওটা লিখে আমরা A square plus B square plus C square. দেখো বা একাশি থেকে আমরা বাষট্টি বিয়োগ করি, দেখো এগারো থেকে দুইবার দিলে নয়, সাত, উনিশ সমান বের হলো A square plus B square plus C square. কারণ আমরা এটাকে এই পাশে নিয়ে আসবো, এটাকে ওই পাশে নিয়ে যাবো। আমরা জানি সমানের এক পাশ থেকে অন্য পাশে যদি পুরো বিষয়টা এই পাশে নিয়ে, এই পাশে পুরো বিষয়টা পাশে নিয়ে, তাহলে চিহ্নের সাথে কোনো সম্পর্ক, চিহ্নের কোনো কাজ করতে হয় না। তাহলে আমরা A square plus B square plus C square সমান উনিশ আমরা এই পাশে নিয়ে যাই, তাহলে আমাদের A square plus B square মান বের হলো উনিশ, এটাই আমাদের অ্যান্সার। এরপরে আজকের পার্ট আমরা এ পর্যন্ত শেষ করি। ধন্যবাদ সবাইকে। এরপরে দশ নম্বরটা দেখো কি বলছে। দশ নম্বর অঙ্কে আবার আসি। দশ নম্বর বলছে A square plus B square সমান এত, আচ্ছা এত মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান এটা, এটা আরো সহজ মনে হয়, এটা একই নিয়ম এর অঙ্ক। দশ নম্বর মানগুলো যেগুলো দেওয়া আছে আমরা লিখে রাখি। দেওয়া আছে, দেওয়া আছে A plus B plus C সমান সিক্স, এ আচ্ছা A plus B plus C সমান nine, A B plus B C plus C এর সমান আমাদের হলো এইট। তাহলে আমাদের এবার দেখো আমরা যে সূত্র শিখেছি A plus B plus C whole square, আমাদের ওই সূত্র দ্বারা অঙ্কটা, তাহলে আমরা আর প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি যদি আমাদের সূত্রের সাথে প্রদত্ত রাশি না মিলতে হয় তাহলে আমরা আমরা জানি লিখে শুরু করি। প্রদত্ত রাশি দেওয়া আছে আমাদের A plus B plus C whole square. তাহলে সূত্র আমরা ইতিমধ্যে জেনেছি, সূত্র হলো A square plus B square plus C square plus two A B plus B C plus C. তাহলে দেখো মান বসাই, A square plus B square plus C square মান হলো আমাদের, ও আমরা মানটা লিখতে একটু মনে হয় মিস্টেক করেছি, এখানে স্কোয়ার হবে A square plus B square plus C square মান হলো আমাদের, এটা পুরোটার মান হলো আমাদের নাইন, এরপরে plus two into A B plus B C এর মান হলো আমাদের এইট, নাইন প্লাস আট দুগুণে কত ষোলো, ষোলো আর নয় যোগ করলে হবে আমাদের পঁচিশ। এটাই আমাদের অ্যান্সার। তো আজকের পার্ট এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।